দুরুদ শরীফের যে এত পাওয়ার, এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট, একবার দুরুদ শরীফ পাঠ করলে সাথে সাথে দশটি গুনাহ মাফ হয়ে যায়। একবার দুরুদ শরীফ পাঠ করলে সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দশটি নেকি দান করবেন। একবার দুরুদ শরীফ পাঠ করলে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দশটি মর্যাদা বলন্দ করে দেন। আল্লাহু আকবার। এই দুরুদ শরীফ পাঠ যদি আপনারা এক সকাল এক বিকাল যে কোনো সময় আপনারা যদি দুরুদ শরীফের আমল করতে পারেন, এই সমস্ত আমলগুলো করলে কিন্তু ওযু করতে হয় না, ওযু ছাড়াও করা যায়। এই জন্যে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই দুরুদ শরীফের আমল যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিতে যারা আছেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। অনেকেই কিন্তু বলে থাকেন, হুজুর আমাদের চাকরি বাকরিতে কোনো বরকত নেই, ইনকামের মধ্যে কোনো বরকত নেই, সুতরাং আমাদেরকে কিছু আমলগুলো যদি শিক্ষা দিয়ে দিতেন। আপনি দুরুদ শরীফের আমল করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাকরি বাকরিতে বরকত দান করবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে, আসতেই থাকবে। আপনি দুনিয়াতে বিশাল বড় ধনী হতে পারবেন। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু ধনী হবেন তা নয়, আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবে। কারণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন দুরুদ শরীফের ব্যাপারে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। এই দুরুদ শরীফের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ নিজে আমার নবীর উপর দুরুদ পাঠ করি এবং ফেরেশতারাও আমার নবীর উপর দুরুদ পাঠ করে। ও ইমানদারেরা, তোমরাও কিন্তু সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, নবীজির উপর দুরুদ পাঠ করবা। যদি পাঠ করতে পারো, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের যত গুনাহগুলো রয়েছে সমস্ত গুনাহগুলো ইখলাসের সাথে পাঠ করবা, দইয়ে মুছে সাফ করে দিব। এবং তোমাদের পরিবারের মধ্যে যাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি টেনশন দুশ্চিন্তা সবগুলো আমি দূর করে অবশ্যই শান্তির ব্যবস্থা করে দিব, একমাত্র এই দুরুদ শরীফের ওসিলায়। প্রিয় দিনী ভাই বোন, দুরুদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহের সোমবারে আমার নিকট আমার উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বসে যারা আমার উপর দুরুদ শরীফ পাঠ করে আমি নবী পাকের রওজার নিকট দুরুদ শরীফের সওয়াব পৌঁছে দেওয়া হয়। লিস্টি আকারে ওনার বাপের নাম, দাদার নাম, মায়ের নাম সহ পৌঁছে দেওয়া হয়। আমি নবী রওজাতে বসে বসে তোমাদের জন্যে আমি দোয়া করে থাকি আল্লাহ তাআলার নিকট, তোমাদের যার যার পরিবারের মধ্যে অভাব অনটন আর দুঃখ কষ্ট পেরেশানি, আমি নবীজি স্বয়ং তোমাদের জন্য দোয়া করে থাকি। তোমাদের জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্য আমি নিজে নবী কিন্তু দোয়া করে থাকি। অবশ্যই কিন্তু তোমরা দুরূদ শরীফের আমল করবা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন পাওয়ারফুল ছোট্ট একটি দুরুদ শরীফ আমি আজকে আপনাদেরকে এগারো বার পাঠ করাইয়া দিচ্ছি। প্রতিদিন কিন্তু আপনারা এই দুরুদ শরীফটা আমল করবেন, সাথে সাথে কিছু দোয়াও কিন্তু আজকে দিয়া দিব। অবশ্যই এই পাওয়ারফুল দুরুদ শরীফ এবং দোয়াগুলো যদি আমল করতে পারেন, আপনার কোনো ছাওয়াই দুনিয়াতে অপূর্ণ থাকবে না। আপনার যত ছাওয়া রয়েছে সমস্ত ছাওয়াই আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে দুরুদ শরীফটা একুশ বার পাঠ করে নিন। ছোট্ট একটি দুরুদ শরীফ, বেশি সময় লাগবে না। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না? অবশ্যই কিন্তু আপনি পারবেন। আমার সাথে সাথে দুরুদ শরীফটা এগারো বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাপ হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট পাওয়ারফুল একটি কয়েক শব্দের দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন, তার কপাল আপনার খুলে যাবে। জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাপ হয়ে যাবে। দোয়াটা পাঠ করার সময় মনে মনে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অবশ্যই তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দিবা এবং অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি পরিবার থেকে দূর করে আমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবা। দোয়াটা পাঠ করবেন তো, আর সাথে সাথে মনের মধ্যে কিন্তু এটা বলতে হবে। আমার সাথে সাথে ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সর্বশেষে দুরূদ শরীফটা আবার তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে তো তোমার নিকট আমি এই দোয়াগুলো আমল করে তওবা করিতেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করাইয়া আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবারের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, আল্লাহ সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, দুশ্চিন্তার পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আমাদের ময় মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গেছে, তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এইভাবে আপনাদেরকে আমলটা কিন্তু করতে হবে। সর্বশেষে এই ছোট্ট দোয়াটি পাঠ করে মোনাজাতটা শেষ করে দিবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই কিন্তু পাওয়ারফুল নবীজির শিখানো দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনিও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই নতুন চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং প্রতিদিনের যে সমস্ত আমলের ভিডিওগুলো দেওয়া হয় দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।